থাকি বড় চুর ও মানুষ সাজিব যে নমাজের মধ্যে চুরি করে। বলে মনে মনে কইবা নমাজও চুরি খিলা, দেখ ভাই আমার ভাইয়ে এক মেসাবে এক হাফিজ সাবে আপনার বারো থেকে চোদ্দ বছর ষোলো বছর পর্যন্ত ফরিয়া এর বাদেও দেখা যায় যে জীবনে মাদ্রাসার বারিন্দাত গেছি না, এর লগে নমাজও কম্পিটিশন লাগলে মেসাবে চাই জায়গাত ভরতে ভরতে আমি বারো রাখাত শেষ, মেসাবে মাগরিবর আপনার খালি ফল ভরিয়া শূন্যতা আপনার পড়তে পড়তে আমার ভাইয়ে দেখা যায় এখানে স্পিডে বারো বাড়িতে গিয়ে আসছে। ও পরিমাণ স্পিড বাই জমিনও আমরা ইটা নমাজ লইয়া আমরা খিলা যাইতাম রে ভাই, আল্লাহর দরবারও গিয়া জবাব দিতাম কিলা। আর আল্লাহ কথা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যারা হাসালগর নমাজ পড়ি লাইব, হাসালগর নমাজ রে কায়েম করি লাইব, নমাজ রে প্রতিষ্ঠিত করি লাইব, এরা বেহায়ামি বুড়ামি খবাসতি খাম তাকিয়া এই নমাজে তারে বাঁচাই লাইব। আইজ আপনার আমার নমাজও ফরিয়ার, মিসাও মাতিয়ার, নমাজও ফরিয়ার, সুদও খাইয়ার, নমাজও ফরিয়ার, ঘুষও খাইয়ার, নমাজও ফরিয়ার, পরর আইলও ঠেলিয়ার, নমাজও ফরিয়ার, বন্ধনের খারবারও করিয়ার, নমাজও ফরিয়ার, দোকানদারির ঠগিয়ার, নমাজও ফরিয়ার, দুনিয়ার জমিন আম তোরের তো খারাপ খামা খোলাছে সকলতা আমার বাদে আর দে ভাই। এই নমাজে তোমার আমারে খিলা ভাই জমিনও বাঁচাইল, যে নমাজে দুনিয়ার জমিনও আমারে খারাপ খাম তাকি বাঁচাইতে পারে না, ও নমাজে কাইল কিয়ামতের দিন এই নমাজে তোমার আমারে কিলা সুপারিশ করিয়া তোমার আমারে জন্নত লইয়া যাইত রে ভাই। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের পাল্লা উঠিব, নামাজের হিসাব লইবা। নবীজি ফরমাইতরাম যে আল্লাহর বান্দার নমাজ ঠিক হই যাইব, সকল আমল বাই ঠিক হই দিব, সুবহানাল্লাহ। আর যে আল্লাহর বান্দার নমাজের কাটো লোকটি যাইব, নমাজের হিসাব দিতে পারত না রে আল্লাহর গোলাম হল, আল্লাহর বান্দা কোনো গার তাকিয়া ছুটার কোনো লাইন নাই। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আইজ যে নমাজে আপনার আমার বাদ খাম থাকি বাঁচাইতে পারে না, এই নমাজে তোমার আমারে কিলা ভাই জমিনও সাহায্য করতো, মরার বাদে কিলা সাহায্য করতো রে ভাই। কিয়ামতের দিন আল্লাহর সামনে যেদিন আমরা আল্লাহর কুদরত শ্রদ্ধা করতাম রে ভাই, আজ খাইল কিয়ামতের দিন আপনার আমার যে অবস্থা হইব, যে নমাজে দুনিয়ার জমিনও খারাপ খাম থাকি বা ছড়াইতে পারেন না, এই নমাজে আপনার আমার দুনিয়ার জমিনও সাহায্য করতো নাই, মৌতর সময়ে সাহায্য করতো নাই, খবর যাবার বাদেও সাহায্য করতো নাই। কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়া দণ্ডমান হইতাম পারতাম না রে ভাই। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আবো আপনার সময় আছে, আবো আপনার টাইম আছে, আইজ তাকে যদি আমরা সকল বাইন্দে প্রতিজ্ঞা করিলে, আল্লাহ আয় আল্লাহ যতদিন নমাজ আমি ছাড়িছি আইজ তাকি আল্লাহ আমি তওবা করিয়ার, আয় আল্লাহ একটা ওয়াক্ত আইজ নমাজ আমি ছাড়িতাম নাই। ও ভাই বালা জানা রাখো, এক ওয়াক্ত নমাজ খতা করলে দুই লক্ষ অষ্টাশি হাজার বছর আল্লাহ জাহান্নাম জ্বালাইবারে ভাই। আমার মুখর মাত নাই, আল্লাহ নবী ফরমাতরা দুই কোটি অষ্টাশি হাজার বছর ভাই জাহান্নাম জ্বলতে লাগবো রে ভাই। আপনি ফজর নমাজ রক্ত ফোড়ার কারণে কিয়ামতের দিন দুই লক্ষ অষ্টাশি হাজার বছর জাহান্নাম জ্বলিবা, দুই লক্ষ কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম জ্বলিবা। আল্লাহর বন্দা ছুটিবার কোনো লাইন নাই। আজ নমাজ এক পড়লে চাইরত নমাজ ভাই জমিন খোঁজা করিয়ার, সেও জুমার দিন নমাজ একত ফরিয়ার, সেও ঈদর দিন আইয়া নমাজ ফরিয়ার, সেও আপনার জুমার নমাজ পড়িছি, আস্তা হাফতা ভাই নমাজ নাই। ও ভাই আয় দেখো কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়া ছুটিবার কোনো লাইন নাই। ও যত ভাই আনতে জমিন নমাজ খোঁজা করিয়ার, যত ভাই আনতে নমাজ জমিন সারিয়ার, আজ থেকে আমরা মনে মনে আমরা আল্লাহর কাছে তওবা করিলাইতাম, আয় আল্লাহ আল্লাহ তোমার গোরখানো বইয়া আমরা গালি দিলে তওবা করিয়ার, আমরা বালি কইছি মান থাকিয়া আজ পর্যন্ত যত নমাজ ছাড়িছি আল্লাহ আজ থাকি আমরা ছাড়তাম নাই। ও ভাই কইতাই পারতাই নাই আল্লাহর ঘর বয়ার কারণে, আল্লাহর ঘর তওবা করার কারণে আজ থাকি যদি আমরা নমাজ ছাড়ি না কিয়ামতের দিন কিবা ও জলসারে আল্লাহ হাজির করিয়া ও জলসারে উসেলা বানাইয়া আপনার আমার জীবনের সমস্ত সাইয়াত রে আল্লাহ হাসানাত দিব দিলাই বাউকা সুবহানাল্লাহ। ওটা লাগি ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা নমাজ দেখলে আপনার বহুত মানুষ ইলা আছি নমাজ লেখাই নমাজ আমদার অর নেই। আজ নমাজ পড়িয়ার যে নমাজে আপনারা আমারে বাদ খাম থাকি বাঁচাইতে পারেন না, যে নমাজে আপনারা আমার বুড়াই খাম থাকি বাঁচাইতে পারেন না, এই নমাজে ভাই আপনারা আমারে খিতা সাহায্য জমিন করব আর মরার বাদে খিতা সাহায্য করব। যে মানুষে নমাজ পড়ি লাইব চল্লিশ দিন এক হওয়ায় ভাই ও জমা তো বউ যাইন বাইয়ান যাইন দেখবা আপনি বাড়ি যাইতে যাইবার সময় আয়না বাই বালা করি চাইয়া যাইবা, আর চল্লিশ দিন গিয়া জমাতর সহিত আপনি নমাজ পড়িয়া আপনার চেরা ওখানে বা বাই বাই মিলাইবা ইয়া দেখবা কি সুন্দর চেরা হইছে। আইজ খাইল মানুষে নমাজ পড়ি কিন্তু নমাজ লেখাই নমাজ আমরা পড়ি আর না, না রুকু ঠিক আছে, না সজ্জা ঠিক আছে, না উবানি ঠিক আছে, না সানা ঠিক আছে, না আপনার যে সুরা আপনার সুরা গুন্থা অগুন্থা ঠিক আছে। কমপক্ষে প্রত্যেক মুমিন মুসলমানে ষাটটা সুরা তো সহি শুদ্ধ করে পড়তে লাগবো, আর না তো নমাজ আদায় করা সম্ভব হইতো না। সুন্নতি যে চার রাকাতি নমাজ আছে, এই সুন্নতি চার রাকাতি নমাজও যারা এখানে কিচ্ছু নাই কমপক্ষে তো ষাটটা সুরা পাই সহি শুদ্ধ করিয়া ইগুন তো ভাই জমিন পড়তে লাগবো। আমদার শর্মে নের গিয়া দুনিয়ার জমিন ইমাম সাহেবের কাছে তো আইয়া জিজ্ঞাসা করিয়ার না, গাঁত কোনো ইমাম সাহেব থাকলে, কোনো বুজুর্গ থাকলে, কোনো হুজুর থাকলে থানাও জিজ্ঞাসা করিয়ার না। ও ভুল নমাজ পড়িয়ার সুরায় ফাতেহা বুঝা ঠিক নাই, আয়ের বাদে সুরাও কোনো ঠিক নাই, ও আউরি আমরা ভাই নমাজ পড়িয়ার। ওটা লাগে আমার ভাইয়ের খেজমত আমি আরজ করিয়ার, আমরা যারা সুরা জানি না, দোয়া কোনো বহুত ভাইয়েন আছি আমরা, ও ওনও যদি আমরা দৌড়াইল যায়, বহুত ভাইয়েনতে দোয়ায় কোনোটা শুদ্ধ করে কইতাম পারতাম নাই, তশহুদও কইতাম পারতাম নাই, দুরূদ শরীফও কইতাম পারতাম নাই, দোয়ায় মাসুরা কইতাম পারতাম নাই, কত ভুল ভাই জমিন। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা প্রত্যেকে কিতা করতাম, আস্তে আস্তে গুণটা ঠিক করি লাইতাম। জমাতো যাকুয়া জমাতো গিয়া আমি সাব হলে আলিমে হলো তখন এরা কইয়া কইয়া দিবা, আর নাই সরম ভাঙ্গিয়া ইমাম সাহেবের কাছে আইয়া টাইম এক সময় মিলাইয়া অগুনটা ভাই আমরা শুদ্ধ করি শিখি। আই দুনিয়ার জমিন ও ভুল নমাজ পড়িয়া খেরর ষাট বছর হইয়া আছে, খেরর পঞ্চাশ বছর, খেরর আপনার চল্লিশ বছর গিয়া আছে, ও ভুল নমাজ পড়িয়া ভাই খবর যদি যায়, আপনি হোক চাইন আল্লাহ কিতা আপনার আমাকে বালাই করবারে বাবাই। ওটা লাগি সময় আছে, সময় থাকতে সময়ের গান পাই আমরা জমিন লাগাই দেই। যে মানসে নবীজে ফরমাইতরা, যে মানসে উজু করার বাদে উজু করার বাদে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ পড়িলাইব রে ভাই, নবীজে ফরমাইতরা কাল কিয়ামতের দিন আটটা জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলিয়া দিলাই বাউকা সুবহানাল্লাহ। আমরা বহুত ভাই এনতে ইতা পড়িও না, উজুত গেছি ও উড়াও করি ফাও দর বাড়িয়া ও ফাও দি হ ফাও বাড়িয়া দইয়া ও কোন যাইয়া না মুখ বালা করি দর, না হাত বালা করি দর, না মাথা মুসেক করে, কিচ্ছু নাই, ও আউরি আইয়া নমাজও পড়িলার। ইলা বাইয়ান আমার চকুত দেখা পড়ছে, ইলা বাইয়ান আসি কাপড় অতখান তুলতো ও তুরা তুলিয়া ইলা শীতর দিন উঠারু না, কোন সুরত ওয়াজু ভিজাইয়া আমার বাইয়ে নমাজ পড়িয়া যার গিয়া ভাই ইতা কুড়া খাবা নমাজ পড়িয়া কিয়ামতর দিন ছুটার কোনো লাইন নাই। আর নবী যে ফরমাদের সর্বপ্রথম নমাজের হিসাব হইব, যে নমাজ সহি শুদ্ধ করিয়া পড়িয়া যাইবে গিয়া কিয়ামতের নমাজের হিসাব যে সময় লইব, যদি নমাজ সহি শুদ্ধ হইবার হয়ে যায় সকল আমল নমাজ সহি শুদ্ধ হইয়া বার হইব। আর নমাজ যদি ভাই ঠিক হয় না, কোনো আমল নমা ভাই ঠিক হইত নাই। ওটা লাগি আমরা সকল ভাই আনতে আমরা সময় থাকতে সময়ের সময় কামো লাগাই দেই, ইনশাআল্লাহ ফায়দা হইব। আমি এক গুনাহগার হইতাম পারি, কিয়ামতের দিন আল্লাহ আমারে তুলব রে ভাই, আমার প্রশ্ন করব আর আপনারা প্রশ্ন করব। এই সময় যদি আল্লাহ রে কইবা আল্লাহ আমি তো শুনছি না, আমি তো জানছি না, আমি তো বুঝছি না, আল্লাহর কাছে কইলে ভাই খামাইতা নাই। আল্লাহ কইবা ঘরে ঘরে গিয়া দিনের দাওয়াত আল্লাহর বন্ধ করে পৌঁছাইলা, উলামায়ে কেরাম হলে সিনা ফাটাইলা, বুক ফাটাইলা, আলিম হলে কত বুঝানি বুঝাইলা, কিতা লাগি জমিন বুঝ পাইলাই না।
ও ভাই, হাসরের ময়দানও খান্দিলে কামাইতা নাই, হাসরের ময়দানও খান্দিলে কামাইতা নাই। দুনিয়ার জমিনের সময় থাকতে রে ভাই, এই সময় সময় লাগাই দেয় আল্লাহর নবী। এই দুনিয়াই কেন ভাই পরীক্ষার জায়গা, আর কোনো উদ্দেশ্য নাই। আমরা বহুত ভাই আছি জানি, এই দুনিয়ায় দুনিয়ায় হইয়া আমরা দুনিয়ায় এখানে একদম আপনার ভিতরে হারাই দিছি, কিন্তু এই দুনিয়ায় কোন স্থায়ী চিরস্থায়ী নাই। বালা জানা রাখবা, দুনিয়ায় এই দুনিয়ায় শুরু হইছে, একদিন শেষ হয়ে যাইব। আর আপনার আমার সামনে এমন এক জীবন, আর যে জীবন শুরু হইব কোনোদিন শেষ হইত নাই। ও জিন্দেগি ওখান বানাইয়া যাইবা লাগিয়া আল্লাহ তোমার আমারে আলমে আরওয়াহ তাকিয়া আলমে দুনিয়ায় পাঠাইছেন। জগৎ হইল ভাই চারটা ইয়াদ রাখবা, একটা হইল আলমে আরওয়াহ আত্মার জগৎ, একটা হইল আলমে দুনিয়া বর্তমান যে জগত আছি, ইন খ দিন থাকমু খ বছর থাকমু কেউ কইতাম পারতাম নাই। এর বাদে আরক জগৎ আইব, যে জগতের নাম হইল আলমে বরজক, অর্থাৎ কবরের জিন্দগি। এর বাদে আরক জগৎ আইব, যে জগতের নাম হইল আলমে আখেরাত। আল্লাহর দরবারও গিয়া ও যে জীবনও আমরা আলমে দুনিয়ায় আছি, ও দুনিয়ায় ওখান গিয়া দুনিয়ায় জমিন বালা কতখান করছি, বাদ কতখান করছি, এটা আল্লাহর দরবারও একটা একটা করিয়া ভাই হিসাব দেওয়া লাগবো, না দিয়া কোনো নিস্তার নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। বন্দারে দুনিয়ার জমিন রাই বরাবর ধূলিকণা বর যাররা পরিমাণ যদি বালা কাম জমিন করিয়া যাও, এটাও কাইল কিয়ামতের দিন আল্লাহ তোমার আমার সামনে হাজির করবা, কোনো শোক শোভা নাই। আর রাই বরাবর যাররা পরিমাণ যদি বাদ কাম জমিন করিয়া যায় ভাই, এটাও কিয়ামতের দিন আল্লাহ তোমার আমার সামনে হাজির করবা। আজ বালিগ হইছি ইমান থাকিয়া আজ পর্যন্ত কত গুনার কাম জমিন করিয়ার একবারও আমার ডরার না। আমি আল্লাহর কাছে ওয়াদা করিয়াছি, আল্লাহ আমারে জমিন দেও, আয় আল্লাহ দুনিয়ার জমিন তোমার নাম লইমু। আই দুনিয়ার জমিন মন চাই মন জমিন চলিয়ার মনর খাইসাত রে জমিন পূরণ করিয়ার একবারও আমার ডরার না। আমি যেন দুনিয়ার জমিন বালিগ হইছি ইমান থাকিয়া আজ পর্যন্ত কত গুনার কাম জমিন করিয়ার, ও ভাই একটা গুনার ডেট বাই ডেট কিয়ামতের দিন আল্লাহ তোমার আমার চকুর সামনে হাজির করবা। ও ভাই বালিগ হইছি ইমান থাকিয়া যেই মুহূর্তে তুমি বালিগ হইছো নমাজ তুমি খোঁজ সারিসলাই রে ভাই, কিয়ামতের দিন আল্লাহ বড় করে তোমার আমার সামনে আল্লাহ দেখাইবা। খোদ নমাজ জমিন খোঁজা করিয়া গেছলাই, এটাও কিয়ামতের দিন ভাই ডেট বাই ডেট পাইবাই। যে জায়গার মধ্যে আপনি উবাইয়া গুনার কাম করছেন, এই জায়গায় কিয়ামতের দিন সাক্ষী দিব, আপনার হাতে দিব, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দরবারও সাক্ষী দিব রে ভাই। আজ বালিগ হইছি মান থাকিয়া আম তোরে জমিন গুনার কাম করিয়ার একবারও ডরার না, আমার নু আল্লাহ দেখরা। আল্লাহ কদরা হুয়া মাআকুম আইনামা কুনতুম, বন্দা তুমি যেন থাকো না কেন আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার লগে আছি।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তোমার শারক থাকি আরো নিকটে রে ভাই, হর সময় আল্লাহ তোমার সামনে আসেন, আল্লাহর কাছে লুকাইবার কোনো লাইন নাই। আর ও যে ভাই হল এই মজলিস আমরা বাত আছি, সে দিল খে কোন বেদ নিয়া খে কোন কথা লইয়া বসে, আল্লাহ কইছে আলিমুম বিজাতিস সুদূর। সা লগালগ বাড়ি লগা দুই খাম একলগে করা যায় না, মানুষের মন ওবা তোমার দুরূদ শরীফ পড়ো কোয়া আর সা ঠনঠনি বাড়ি লাগো আনামাতি খাওয়া আওয়াজ দিবা না, তোমার দুরূদ শরীফ পড়ো কোয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। ভাই জমিন খাটাইয়া যায় আর আমার কথা আমি কইয়ার দে ভাই, একবারও ফাউরিয়া তওবা আমরা একবারও আল্লাহর দরবার করিয়ার নাম। হাদিস শরীফের মধ্যে আইছে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, যে আল্লাহর বান্দায় মাগরিবের আগে ও আসরের বাদে আর মাগরিব আগে তিনবার পড়িব আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওলা ফজরের বাদে আরো তিনবার পড়ি লাইব। নবী যে ফরমাইরা সাগরের ফেনা পরিমাণ যদি আমার বান্দায় জমিন গুনাহ করিলাই, আমি আল্লাহ আমার বান্দার গুনারে আমি আল্লাহ মাফ দিলাই। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা যদি তওবা লাগাইন তওবা করিলাই, তওবায় নাসুহা করিলাই, আল্লাহ রাব্বুল আলামিনে খাটি দিলে আল্লাহর কাছে তওবা করলে রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার আমার জীবনের সমস্ত গুনারে আল্লাহ নাকি দিয়ে বদলাই দিলে। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বন্ধু হল, হে ইমানদার হল, তোমরা খাটি দিলে আমি আল্লাহর কাছে তোমরা তওবা করিলাও। আমার আল্লাহ যে সময় বন্দায় খালিস দিল বানাইয়াম আর আল্লাহর কাছে খাটি দিলে তওবা করিলাইব, আল্লাহ রব্বুল আলামিনে বন্দার গুনারে মাফ করে দিলাইবা। ওকা সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমি নমাজ সম্পর্কে আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে মানুষে হাসালগর নমাজ পড়ি লাইব, হাসালগর নমাজ রে প্রতিষ্ঠিত করি লাইব, হাসালগর নমাজ রে কায়েম করি লাইব, আল্লাহ কোনো জায়গাত কইছেন না নমাজ পড়িলাও কইয়া কোনো শব্দ নাই। নমাজ রে কায়েম করো, নমাজ রে প্রতিষ্ঠিত করো।
আই দুনিয়ার জমিনত যে নমাজে আপনার যে নমাজে আপনার আজান শোনার বাদে মসজিদ আনতে পারেন না রে ভাই, যে নমাজ লাগার বাদে আমরা নমাজের লাগার মাঝে দোকানদারি থাকলে দোকানদারের কথা ইয়াই দয়, খেত খামলাতা মানুষ থাকলে খেত খামার কথা ইয়াই দয়, ব্যবসা বাণিজ্য যারা দুনিয়ার জমিন করিয়ার নমাজ উঠার বাদে ওটা ইয়াই দয় রে ভাই। আমরা নমাজ আল্লাহ সাল্লাহর আল্লাহর কাছে নমাজ ইয়া কবুল নি। আইজ নমাজ লাখাইন ভাই, যদি নমাজ আমরা জমিন পড়তাম পারি না, ইটা নমাজ দিয়া কিয়ামতের দিন যে নমাজে আপনার আমারে গুনার খাম থাকি বাঁচাইতে পারেন না, যে নমাজে আপনার আমারে গুনার খাম থাকি বাঁচাইতে পারেন না, এলকু দিল হাত দিয়া কোসান ভাই, ও নমাজে আপনার আমারে সাহায্য কিতা করতো। আর আল্লাহ কুদরা যারা হাসালগর নমাজ পড়ি লাইবা, হাসালগর নমাজ পড়ি লাইবা, এরা বেহায়ামি বুড়াই খবাসতি খাম তাকিয়া নমাজে আপনার বাঁচাই লাইব। আমরা নমাজও উঠার বাদে ও দেখবাই দুনিয়া চল্লিশ বছর আগে যে খাম করছলাই ওটা নমাজ আইয়া আই দর, ও আপনি বেটায় রুয়া রুইছিল ইফিরা রুয়া বালা হইছে না ফানিয়ে খাইছে, ওটা নমাজ আইয়া আই দর। দোকানদারি বেটায় ঘরের আপনার হিনো আর সময় পাইছে না, এ নমাজও লাগছে আমার ভাই এ দোকানের হিসাব নমাজও মিলার ইলা আয় নানি ভাই, নমাজও যে তার জীবনে ভাবতাই নাই, ওটা নমাজে আইয়া শয়তানে আইয়া আপনার কিতা করের আপনার নমাজও আইয়া দুকা দের। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, কইসন যে আল্লাহর বন্দায় যে সময় উজুদ যাইব, উজুদ গিয়া বালা করি বিসমিল্লাহ ফড়ি ফড়ি যে সময় অঙ্গ দইব, আত দ্বারা যত গুনাহ করছে লগে লগে আল্লাহ রব্বুল আলামিনে মাফ দিলেন হোক সুবহানাল্লাহ। না যে সময় কুল্লি করব মুখের ভিতরে থাকি যত গুনাহ করছে আল্লাহ পাক আর সাফ করিয়া দিলেন। ওলা প্রত্যেক অঙ্গ বন্দায় যে সময় দইব হয়তো আল্লাহর বন্দার গুনারে আল্লাহ আপনার জেলা গাছ থাকি পাতা জড়িয়া পড়ে, ওলা বন্দার উজু করার লগে লগে আল্লাহর বন্দার শরীর থাকিয়া ওলা গুনাহ দইয়া পড়ে। আমরা উজু বালা করি পড়া শিখলাম না, আমার কথা ভাই আমি জমিন কইয়ার আজ উজু খান বা উজুদ গিয়ালে ওলা উড়া উড়ি করি দেখবাই আপনার উজুদ লাগছে আল্লাহর বন্দা বালা করি আধ খান বালা করি দর না, উজুর মাঝে সাইডটা যে ফরজ আছে এই ফরজ থাকিয়া যদি সামান্যতম আপনার জায়গা আপনার ফাঁক রই যায় আপনার উজু হইতো নাই। আর উজু যদি বাই হয় না আপনার আমার নমাজ হইতো নাই। আস্তা দিন নমাজ পড়িমো, আস্তা জিন্দেগি নমাজ পড়িমো, কিন্তু কাইল কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের সামনে আমরা গিয়া আল্লাহর সামনে শ্রদ্ধা করা সম্ভব হইতো নাই। কিয়ামতের দিন খৈতরা।